আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা পাইকপাড়া গ্রামের যুব সমাজের যারা আছি, ময় মুরব্বী সবাই আমরা যাচ্ছি পাবনার উদ্দেশ্যে, পাবনা চাটমোহর। ওখানে আমাদের হুজুরের বাড়িতে যাচ্ছি। আমাদের পাইকপাড়া মসজিদের যে ইমাম সাহেব রয়েছে তার বাড়িতে যাচ্ছি। তার মেয়ের হচ্ছে আজকে আকিকা, আকিকার জন্য আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তো আমরা যাচ্ছি, আমরা টোটাল পাঁচটা গাড়ি ঠিক করেছি। আমরা এখন সেখানে যাওয়ার জন্য বের হয়েছি। তো ইতিমধ্যে আকাশের অবস্থা খুব খারাপ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওয়েদারটা খুবই আজকে খারাপ, যেন এরকম বৃষ্টি, এতদিনে বৃষ্টি হয় নাই, আজকে মনে হচ্ছে যে বৃষ্টি হবে। আকাশের অবস্থা প্রচন্ড পরিমাণে খারাপ, মেঘলা। এইদিকে আমরা সবাই এদিকে বসে আছি যাওয়ার জন্য। আমাদের আরেকটা গাড়ি আসবে ইতিমধ্যে। পাকা আম। হ্যাঁ, সবাই এই যে গাড়িতে যার যার সিট নিয়ে এদিকে বসে আছে। এরে আল্লাহ, এ কি হইলো এটা? এরে সর্বনাশ! হ্যাঁ,
অ্যাপেলের ই অফ করেন, অফ করবো, অফ করি, ই অফ করেন, ই অফ।